ও মাই গড! আইপিএলের চব্বিশতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু খেলবে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। এই ম্যাচটির ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল Jyotishi Tia. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের চব্বিশতম ম্যাচে দিল্লি ক্যাপিটালস লড়বে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায় আগামীকাল বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা দিল্লি ক্যাপিটালস ইতিমধ্যেই তিনটি ম্যাচ খেলে তিনটিতেই জয়লাভ করে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে। অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চার ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে উভয় দলই প্রায় একই রকম, যদিও সর্বশেষ দেখায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে রয়েছে। পাঁচ দেখার মধ্যে চারটিতেই জয়লাভ করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাই বলাই যায় এই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে। এদিকে আইপিএলের উত্তেজনার কথা মাথায় রেখে এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করল Jyotishi Tia. টিয়াটির সামনে দুই দলের পতাকা রাখা হলে টিয়াটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের চেয়ে আরসিবি এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের চব্বিশতম ম্যাচে আরসিবি নাকি দিল্লি ক্যাপিটালস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে।